প্রযুক্তি দুনিয়ার সেরা উদ্ভাবকগুলির একটি অ্যাপল কোম্পানি। নতুন নতুন উদ্ভাবনে কোম্পানিটির জুড়ি নাই। কোম্পানিটির ক্যাম্পাস তৈরিতেও এর ব্যতিক্রম ঘটেনি। নতুন নতুন উদ্ভাবনা দিয়ে সাজিয়ে তৈরি করেছে বিশ্বের সবচেয়ে আইকনিক এবং উদ্ভাবনী ক্যাম্পাস Apple Park. এটি শুধু অ্যাপলের সদর দপ্তরই নয়, বরং প্রযুক্তি, ডিজাইন এবং পরিবেশবান্ধব স্থাপত্যের এক অনন্য নিদর্শন। চলুন এই বিস্ময়কর স্থানের গল্প জানি। Apple Park, যাকে অনেকেই স্পেসশিপ ক্যাম্পাস নামে চেনে, এটি ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত। দু হাজার সতেরো সালে এর উদ্বোধন হয় এবং এটি প্রায় একশো পঁচাত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত। এই ক্যাম্পাসটি ডিজাইন করেছেন বিশ্ববিখ্যাত আর্কিটেক্ট নরম্যান ফস্টার। এটি অ্যাপলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্বপ্নের প্রকল্প ছিল, যিনি চেয়েছিলেন এটি যেন প্রযুক্তি এবং প্রকৃতির মধ্যে এক নিখুঁত ভারসাম্য তৈরি করে। অ্যাপল পার্কের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর বৃত্তাকার ডিজাইন। মূল ভবনটি একটি বিশাল রিং আকারের তৈরি, যা প্রায় এক মাইল পরিধি বিশিষ্ট। পুরো ক্যাম্পাসে নয় হাজারেরও বেশি গাছ লাগানো রয়েছে, যার মধ্যে অনেকগুলোই ফলবান গাছ। এটি শুধু সুন্দরই নয়, বরং পরিবেশ বান্ধবও। পুরো ক্যাম্পাসটি একশো ভাগ নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে, যার বেশিরভাগই আসে ভবনের ছাদে লাগানো সোলার প্যানেল থেকে। ভবনের ভিতরে রয়েছে বিশাল ওপেন স্পেস, যা কর্মীদের মধ্যে সহযোগিতা এবং সৃজনশীলতা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। প্রতিটি ডেস্ক কাস্টমাইজযোগ্য এবং প্রাকৃতিক আলো প্রবেশের জন্য পুরো ভবনে গ্লাসের ব্যাপক ব্যবহার করা হয়েছে। এমনকি ভবনের ভেতরের তাপমাত্রা এবং বাতাসের গুণমানও নিয়ন্ত্রিত হয় প্রাকৃতিক উপায়েই। অ্যাপল পার্কের আরেকটি আইকনিক স্থান হল স্টিভ জবস থিয়েটার। এটি একটি আন্ডারগ্রাউন্ড থিয়েটার, যেখানে অ্যাপল তার প্রোডাক্ট লঞ্চ ইভেন্ট আয়োজন করে। থিয়েটারটির ছাদ কার্বন ফাইবার থেকে তৈরি এবং এটি দেখতে অনেকটা ইউএফও এর মতো। এটি প্রায় এক হাজার মানুষ ধারণ ক্ষমতা সম্পন্ন। Apple Park শুধু সুন্দরই নয়, এটি প্রকৃতির সঙ্গে এক অসাধারণ মেলবন্ধন তৈরি করেছে। পুরো ক্যাম্পাসে সতেরো মেগাওয়াটের সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, যা বছরে পঁচাত্তর মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে। এছাড়াও এখানে পানির পুনর্ব্যবহারের জন্য উন্নত সিস্টেম রয়েছে, যা বছরে পঁচাত্তর ভাগ পানি সাশ্রয় করে। কর্মীদের জন্য অ্যাপল পার্কে রয়েছে নানা রকম সুবিধা। এখানে রয়েছে ফিটনেস সেন্টার, ক্যাফেটেরিয়া এবং মাইলস অফ ওয়াকিং এবং রানিং পাথস। এমনকি কর্মীরা তাদের কাজের ফাঁকে প্রকৃতির মাঝে হেঁটে বিশ্রাম নিতে পারেন। Apple Park শুধু একটি অফিস ভবন নয়, এটি প্রযুক্তি, ডিজাইন এবং প্রকৃতির এক অসাধারণ সমন্বয়। এটি অ্যাপলের উদ্ভাবনী চিন্তাভাবনা এবং পরিবেশের প্রতি তাদের দায়বদ্ধতার প্রতীক। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনি উপভোগ করে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।